আজ শতবর্ষ পরেও আমরা যখন ভালোবাসা, বেদনা, আত্মচেতনা বা সমাজ পরিবর্তনের কথা বলি, তখন বারবার ফিরে যাই এক মানুষে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখা থেকে তুলে নেওয়া পংক্তি আজও আমাদের প্রেরণা দেয়, সাহস যোগায়, প্রশ্ন তোলে আর উত্তর খুঁজতে শেখায়। একবিংশ শতকের তরুণ মনও অবলীলায় মিশে যায় তার কবিতায়, গল্পে, গানে। তাকে ভালোবেসে ফেলে নতুন করে। তাহলে প্রশ্ন আসে, রবীন্দ্রনাথের মধ্যে এমন কি ছিল যা তাকে শুধু একটি সময়ের প্রতিভা নয়, বরং কালজয়ী করে তুলেছে? কেন তিনি শুধু একটি নাম হয়ে থাকেননি, হয়ে উঠেছেন এক অনুভব, এক দর্শন? কিভাবে তিনি নিজেকে জীবনের শত প্রতিকূলতার মধ্যেও ধরে রেখেছিলেন এতটা সজীব, এতটা প্রাসঙ্গিক? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমাদের জানতে হবে মানুষ রবীন্দ্রনাথকে, যিনি একসাথে ছিলেন জমিদার, প্রেমিক, কবি, আবার এক অবিরাম সন্ধানী আত্মা। মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর একটি নাম নয়, এক অদৃশ্য আলোর রেখা, যা শতবর্ষ পার করেও আজও অনুপ্রেরণা হয়ে বয়ে চলে প্রতিটি সৃষ্টিশীল হৃদয়ে। অনেকেই তাকে চেনেন কবি রবীন্দ্রনাথ হিসেবে, কেউ বা জমিদার, কেউ প্রেমিক রবীন্দ্রনাথ। কিন্তু সত্যিকারের শক্তি লুকিয়ে আছে এই তিন সত্তার অন্তর্জালের গভীরে, যেখানে মানুষ রবীন্দ্রনাথ সমস্ত ভাঙা গড়ার মধ্যেও নিজেকে ধরে রেখেছিলেন এক ধ্রুব তারার মতো। জমিদার হিসেবে তিনি জন্ম নিয়েছিলেন প্রাচুর্যের মাঝে, কিন্তু বিলাসিতার মোহ তাকে স্পর্শ করেনি, বরং তিনি দেখেছিলেন চারপাশের দুঃখ, বৈষম্য আর মানুষে মানুষে ভেদাভেদ। জমিদার রবীন্দ্রনাথের চোখেই এক নতুন সমাজ গঠনের স্বপ্ন অঙ্কুরিত হয়েছিল, যার প্রতিফলন আমরা দেখতে পাই শান্তিনিকেতন নামক তপোবনে। প্রেমিক রবীন্দ্রনাথ তিনি কখনো কাদম্বিনী, কখনো ভিক্টোরিয়া ওকাম্পো, আবার কখনো মৃণালিনীকে নিয়ে লিখেছেন। প্রেম তার কাছে শুধুই দেহের আকর্ষণ নয়, ছিল আত্মার মুক্তি, আত্মবোধের অনন্ত ভ্রমণ। তার প্রেমিক হৃদয় কবিসত্তাকে আলো দিয়েছে, আবার কখনো কবিসত্তায় প্রেমিক হৃদয়কে সান্ত্বনা দিয়েছে।
এই মধুর দ্বন্দ্বই তার কবিতাকে করেছে চিরন্তন। তার জীবনে এসেছিল মৃত্যু, মায়ের, স্ত্রীর, সন্তানের, এমনকি প্রিয়জনের একের পর এক চিরবিদায়। এক একটি আঘাত তাকে ভিতরে ভিতরে ভেঙে দিয়েছে, কিন্তু ঠিক সেইখানেই কবি রবীন্দ্রনাথ জন্ম নিয়েছেন নতুন শক্তিতে। তিনি নিজেই বলেছিলেন, দুঃখের মধ্যে দিয়ে মানুষ আপনাকে খুঁজে পায়। সেই দুঃখই তার কলমে রূপ নিয়েছে গীতাঞ্জলি, শেষের কবিতা, গোরার মতো অনন্ত সৃষ্টি হিসেবে। তাহলে আমরা কাকে দেখব? জমিদার রবীন্দ্রনাথকে, প্রেমিক রবীন্দ্রনাথকে, নাকি কবি রবীন্দ্রনাথকে? না, আমাদের দেখতে হবে সেই মানুষটিকে যিনি প্রতিটি সত্তার সঙ্গে লড়াই করে প্রতিটি ধাক্কার পরেও নিজেকে হারাননি, বরং নিজের ভিতরে জাগিয়েছেন এক আশ্চর্য আলোকধারা, যা আজও আমাদের পথ দেখায়। রবীন্দ্রনাথই আমাদের শেখান, প্রতিকূলতাই আসল শক্তি, ভাঙনই নতুন সৃষ্টির সূচনা।